বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাঘাটা ফুলছড়িবাসী, আমি মোহাম্মদ ফারুক আলম সরকার আগামী ত্রয়োদশ নির্বাচনে ধানের শীষের মনোনীত একজন প্রার্থী। প্রিয় সাঘাটা ফুলছড়িবাসী, আপনারা ধানের শীষ মার্কাকে যেভাবে গত এই নির্বাচনকালীন প্রচারণাকালীন সময়ে আমাকে সমর্থন দিয়ে আসছেন, আমি তাতে অভিভূত। বিশেষ করে আমার দলের নেতাকর্মীরা এবং তার সঙ্গে অনেক সাধারণ মানুষ যেভাবে আমাকে সমর্থন দিয়েছে এবং নিজেদের অর্থ ব্যয় করে আমার পাশে এসে দাঁড়িয়েছে আমার ভোট করার জন্য, তাতে আমি অভিভূত হয়েছি এবং আপনাদের এই অকুণ্ঠ সমর্থন আমাকে আরও প্রেরণা জুগিয়েছে এবং যার ফলে আমি এখন দেখতে পাচ্ছি যে এই যে ধানের শীষের জোয়ার, এটা শুধু সাঘাটা ফুলছড়িতে প্রতিটা ইউনিয়নে, প্রতিটা গ্রামে, প্রতিটা মহল্লায় এই ধানের শীষের জোয়ার এসেছে। পাশাপাশি সারা বাংলাদেশে জনাব তারেক রহমান আমাদের চেয়ারপারসন, তার কারণে ধানের শীষের জোয়ার এসেছে এবং এই জোয়ারে আমরা আশা করছি যে বিপুল সংখ্যক আসন নিয়ে জনাব তারেক রহমান সরকার গঠন করবেন এবং তিনি দেশের প্রধানমন্ত্রী হবেন। সেই সাথে আপনাদের অকুণ্ঠ সমর্থন এবং নিরলস প্রচেষ্টায় আমরা যদি সাঘাটা ফুলছড়ি থেকে ধানের শীষকে জিতিয়ে আমাকে আপনারা নির্বাচিত করতে পারেন, তাহলে আমি যে কাজগুলি আপনাদের জন্য করতে পারবো তা হলো সামাজিক উন্নয়ন করতে পারবো আপনাদের জন্য, আপনাদের জন্য শিক্ষার পরিবেশ আমি ফেরত নিয়ে আসতে পারবো, শিক্ষকদের মর্যাদা ফেরত নিয়ে আসতে হবে এবং স্বাস্থ্য খাতের মানে আমূল পরিবর্তন নিয়ে আসতে হবে, উন্নয়ন করতে হবে। তারপর মাদকমুক্ত একটা সমাজ গঠন করতে হবে। বিশেষ করে চরাঞ্চলবাসী দীর্ঘ 56 বছরে যতবারই সরকার এসেছে প্রতি বছরই ওই চরাঞ্চলবাসী এখান থেকে বঞ্চিত হয়েছে। বাজেটের কোনো অংশই চরাঞ্চলে যায়নি। যেমন আমি একটি তুলনা দিতে পারি যে 17টি ইউনিয়নের মধ্যে 10টি ইউনিয়ন কায়েম অঞ্চলে, বীর অঞ্চলে, সেই 10টি ইউনিয়নে প্রায় 20-25টা কলেজ আছে। চর অঞ্চলে 7টি ইউনিয়নে একটা কলেজও নেই এবং সেখানে কোনো হাই স্কুলও নেই। এই যে বৈষম্যগুলা এবং রাস্তাঘাটের বৈষম্য, স্বাস্থ্যের ব্যাপারে বৈষম্য, বিভিন্নভাবে বৈষম্য এবং বিভিন্ন ইউনিয়নে এখনও হাই স্কুল নাই, এরকম বৈষম্য আছে। এই বৈষম্যগুলো দূর করে মাদকমুক্ত সমাজ গড়ে আমি লেখাপড়ার পরিবেশ এবং মানুষের জীবনের মান উন্নয়ন করতে চাই। এবং সর্বোপরি আমি চাই আমার এলাকার প্রতিটা মানুষ, প্রতিটা ঘর, প্রতিটা পরিবার যেন সুখে শান্তিতে থাকে। এবং তারপর তারেক রহমান ঘোষিত যে 31 দফা, সেই 31 দফার মধ্যে যে সুযোগ সুবিধাগুলা দেয়া হবে, বিশেষ করে মহিলাদের জন্য ফ্যামিলি কার্ড 2500 টাকা থাকবে শুধু মেয়েদের জন্য, এবং কৃষক কার্ড দিবে, কৃষক কার্ডে 5000 থেকে 25,000 পর্যন্ত টাকা তারা পাবে এবং এটা দিয়ে তারা স্বাবলম্বী হবে। এবং পাশাপাশি মসজিদ, মাদ্রাসা, মসজিদের যে খতিব এবং ইমাম, তার বেতন সরকার থেকে দেয়া হবে। ক্ষুদ্র ঋণ যারা নিয়েছেন, যারা দিতে পারতেছেন না, তাদের এই টাকাটা আমাদের নেতা বিএনপি চেয়ারপারসন তারেক রহমান বলেছে, বিএনপি সরকার গঠন করলে তিনি প্রধানমন্ত্রীর তহবিল থেকে এই টাকা উনি পরিশোধ করে দেবে। এইরকম আরও।